ভোরের প্রথম আলো ওঠার আগেই কে যেন চুপচাপ পৃথিবীকে সাদা কুয়াশার চাদরে ঢেকে দেয়। কিন্তু এই কুয়াশা আসে কোথা থেকে? রাতে মাটি দ্রুত ঠান্ডা হয়ে যায়, আর মাটি ঠান্ডা হলে ঠিক তার উপরের বাতাসও ঠান্ডা হতে থাকে। এই ঠান্ডা বাতাসের ভিতরে থাকে হাজারো অদৃশ্য জলবাষ্প, যা আমরা চোখে দেখতে পারি না। কিন্তু যখন তাপমাত্রা এতটা কমে যায় যে বাতাস আর সেই জলবাষ্পকে ধরে রাখতে পারে না, তখন শুরু হয় এক গোপন খেলা। জলবাষ্প হঠাৎ করে ছোট ছোট পানির কণায় বদলে যেতে থাকে। বিজ্ঞানীরা বলেন এটা হলো কনডেনসেশন, অর্থাৎ গ্যাস থেকে তরলে রূপ বদলানো। এই ক্ষুদ্র কণাগুলো বাতাসে ভেসে থেকে ধীরে ধীরে মিলিত হয় আর তৈরি হয় সেই পরিচিত সাদা পর্দা, যাকে আমরা বলি কুয়াশা। এ কারণেই ভোরবেলা মাঠ, নদীর ধারে বা খোলা জায়গায় কুয়াশা বেশি দেখা যায়, যেখানে বাতাস দ্রুত ঠান্ডা হয় আর জলবাষ্পর পরিমাণও বেশি থাকে। মানে কুয়াশা আকাশ থেকে নেমে আসে না, বরং রাতের অন্ধকারেই জন্ম নেয়, মাটি আর বাতাসের নিঃশব্দ সহযোগিতায়।